আজকের গল্প মেঘাঞ্জনা রুদ্রের ভালোবাসায় বাঁধবো। ভিড় ঠেলে ট্রেনে উঠে কোনো রকমে একটা সিট বাগিয়ে বসল সুজন। আজ সারাদিন অফিসে কাজের ভীষণ চাপ গেল, তার মধ্যে ফেরার সময় আবার গেল গাড়িটা খারাপ হয়ে। সেটা গ্যারেজে নিয়ে গেলে মেকানিক দেখে বলল আজ হবে না, কাল এসে নিয়ে যেতে। অগত্যা এই ট্রেন ধরে বাড়ি ফিরতে হচ্ছে, নয়তো সুজন বরাবর এই বাস ট্রেন এড়িয়ে চলে। এত ভিড়, লোকজনের চিৎকার, হকারদের হাঁকডাক জাস্ট বিরক্তি ধরিয়ে দেয়। আজকেও ট্রেনে উঠে মুখটা বেজার করে বসল। একে তো ভিড়ে ঠেসাঠেসি করে বসতে হয়েছে, তার মধ্যে এই গরম, ফ্যানের হাওয়া যেন গায়েই লাগছে না। মোটামুটি ফাঁকা, সব দিক একবার দেখে নিয়ে চোখটা বন্ধ করে বসেও। সারাদিন কী সব গেল সেগুলো ভাবতে থাকে। ওর প্রজেক্টটা অফিসের বসের খুব পছন্দ হয়েছে, পরবর্তী প্রজেক্টের দায়িত্ব ওই পাবে আশা করছে। অবশ্য এ নতুন নয়, যেদিন থেকে এই অফিসে জয়েন করেছে সেদিন থেকে বস এবং সবাই ওর কাজের প্রশংসা করে। সুনাম একদিনে আসেনি, এর জন্য প্রথম থেকে সমস্ত কাজ দায়িত্ব সহকারে নিখুঁতভাবে সম্পন্ন করেছে ও। এর জন্য তো অল্প সময় বেশ ভালো পদে প্রমোশন হয়েছে। সুজন আশা করে এই বছরের শেষে ও আবার এক ধাপ ওপরে প্রমোশন পেয়ে যাবে, বা হয়তো ওদের মেন ব্রাঞ্চে ট্রান্সফারও হয়ে যেতে পারে। তাহলে স্যালারির অঙ্কটা কত বাড়বে, চোখ বন্ধ করে সেই হিসাবই করছিল সুজন। আচমকা ফোনের আওয়াজে চিন্তার জট কেটে যায়। পকেট থেকে ফোনটা বের করতে গিয়ে দেখে ওর না, ওর সামনের যাত্রীর ফোন বাজছে। একই রিংটোন হওয়ায় বুঝতে পারেনি। ফুস করে একটা নিঃশ্বাস ফেলে পুনরায় সিটে হেলান দিয়ে বসল ও। ঘড়িতে একবার সময় দেখে নিল, আটটা সতেরো। অন্যদিন এই সময় বাড়ি পৌঁছে যায় ও, আর আজ এই গাড়ি খারাপের চক্করে ট্রেনে যেতে গিয়ে কত দেরি হবে বাড়ি ফিরতে। ফোনে লোকেশন দেখে বুঝল এখনও তিনটে স্টেশন পরে ওর গন্তব্যে পৌঁছাবে। বিরক্ত লাগছে সব কিছু। গান শুনবে যে হেডফোন আনতে ভুলে গেছে, তাই চুপচাপ চোখ বন্ধ করে বসে রইল। সামনের লোকটার কথা কানে আসছে। কথা শুনে মনে হচ্ছে স্ত্রীর সাথে কথা বলছে সম্ভবত। বাড়ি ফিরতে দেরি হচ্ছে বলে বউ হয়তো ফোন করছে। লোকটা বউকে কি সুন্দর বোঝাচ্ছে। ওপাশ থেকে হয়তো কিছু নিয়ে যাবার আবদার এলো। এপাশ থেকে লোকটা হেসে বলল নিয়ে যাবে, সাথে আর কিছু নিতে হবে কিনা জানতে চাইল। সুজন ভালো করে লক্ষ্য করল লোকটাকে। ওরই বয়সী হবে হয়তো, বা হয়তো এক দু বছরের বড়। কথাবার্তায় বোঝাই যাচ্ছে ফ্যামিলি ম্যান। ব্যাপারটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলল সুজন। বাড়ি ফিরতে তো ওরও দেরি হচ্ছে, কিন্তু কোনো ফোন তো এলো না ওর ফোনে। মা অবশ্য ফোন করেছিল একবার, তখন সুজন বলেছিল গাড়ি খারাপ হয়েছে, ট্রেনে করে ফিরবে, দেরি হবে। শুনে মা চিন্তা করছিল, কিন্তু যার থেকে ফোনের প্রত্যাশা সুজন করছে সেই মিলি তো একবারও ফোন করলো না। সৌমিলি ওরফে মিলি, সুজনের স্ত্রী। দেড় বছর হয়ে গেছে ওদের বিয়ের।
আত্মীয়র মধ্যে আলাপ আলোচনায় ওদের বিয়ে হয়। মিলি দেখতে শুনতে আহামরি না হলেও অপছন্দ করার মতো নয়, আর পাঁচটা সাধারণ বাঙালি মেয়ের মতোই বলা চলে। পড়াশোনাতেও ভালোই, বোটানিতে মাস্টার্স করেছে। এরকম মিলিকে প্রথম দেখায় বেশ পছন্দ হয় সুজনের বাবা মায়ের, অপছন্দ হয়নি সুজনেরও। পাত্র হিসেবে সুজনও পছন্দ হবার মতো। অল্প বয়সে ভালো কোম্পানিতে ভালো পদে জব করছে, দেখতে শুনতে ভালো। লম্বা শ্যামলা ছেলেটাকে মেয়ের জামাই হিসেবে পছন্দ হয়েছিল সৌমিলির বাবা মায়ের। আপত্তি করেনি সৌমিলিও। দুই পক্ষের সম্মতিতে ওদের বিয়ে হয়। বর্তমানে ওরা দেড় বছর একে অপরের সাথে সংসার করছে, একসাথে থাকছে, খাচ্ছে, ওঠা বসা করছে। নিয়ম মেনে স্বামী স্ত্রীর স্বভাবসুলভ কাছে আসা আসিও হচ্ছে। কিন্তু তবুও যেন কোথাও ওদের সম্পর্কটা বড্ড যান্ত্রিক লাগে সুজনের কাছে। এর জন্য ঠিক কাকে দায়ী করা যায় সুজন জানে না। সৌমিলির উদাসীনতা নাকি সুজনের কর্মব্যস্ততা? সৌমিলিকে দায়ী করা বোধ হয় ঠিক হবে না, কারণ সুজন দেখেছে বিয়ের প্রথম প্রথম সৌমিলির আবেগ ছেলেমানুষি সুজনকে ঘিরে চাঞ্চল্য। তুলনামূলক সুজন ছিল অনুভূতিহীন, কাজের কথা বেশি ভালোবাসত। সৌমিলির আবেগ অনুভূতিগুলোকে কি যথাযথ মূল্যায়ন করেছিল সুজন? নিজেকে নিজে প্রশ্ন করে। হৃদয়ের গভীর থেকে উত্তর আসে, না। দীর্ঘশ্বাস ফেলে সুজন। কেরিয়ার এবং স্ট্যাটাসের পিছনে ছুটতে গিয়ে বড্ড বেশি যান্ত্রিক হয়ে গেছে সুজন। টাকা উপার্জনের বাইরেও যে একটা জীবন আছে তা যেন ও ভুলেই গেছে। সেই জীবনে আনন্দ আছে, আবেগ আছে, অনুভূতি আছে, সুখ শান্তি আছে, আর আছে সৌমিলির মতো একজন আগলে রাখার মানুষ। তবুও কেন সুজন বুঝল না সেটা? বিয়ের প্রথম প্রথম তো সৌমিলিও এইভাবে অপেক্ষা করতো ওর জন্য, ফোন করতো ফিরতে দেরি হলে, দুপুরে খেয়েছে কিনা জানতে। সুজন ব্যাপারটায় আনন্দ পেত না, উল্টে বড্ড ছেলে মানুষই লাগতো ওর কাছে। সৌমিলিকে বলেও ছিল সে কথা। তারপর থেকেই আস্তে আস্তে সৌমিলি এসব বন্ধ করে দিল। এখন তো ও বড্ড কেজো সুরে কথা বলে সুজনের সাথে। সুজন বুঝতে পারে সৌমিলির আবেগ অপেক্ষাগুলো কোথাও যেন সুজনের কাজ সর্বস্ব জীবনের ভিড়ে হারিয়ে গেছে। চাইলেও কি আর সেগুলো ফিরে পাওয়া যাবে? বেশি কিছু ভাবতে পারে না সুজন, বড্ড এলোমেলো লাগে সব কিছু। কাজের পিছনে ছুটতে গিয়ে আজ ওর জীবন থেকে আবেগ, অনুভূতি, নিখাত ভালোবাসাগুলো হারিয়ে যেতে বসেছে। এসবের জন্য সবাই সুজনের কর্মব্যস্ততাকেই দায়ী করবে, কিন্তু সুজনই বা কী করত? ও তো এসব নিজের জন্য করেনি, এসব তো করেছে পরিবারকে ভালো রাখার জন্য। ও তো দেখেছে টাকা না থাকলে কত নিখাত ভালোবাসাও রং হারিয়ে বিবর্ণ হয়ে পড়ে, সুন্দর সংসারও ভেঙে যায়। সুজন তো এর জন্যই টাকা রোজগারকে বেশি গুরুত্ব দিয়েছে, কিন্তু এখন দেখছে টাকার জন্য ভালোবাসার রং হারায়, সংসারের ছন্দপতন ঘটে। তবে কিসের ওপর ভিত্তি করে সংসারের গতি একই থাকে?
উত্তর জানা নেই সুজনের। শূন্য দৃষ্টিতে জানালার বাইরে তাকিয়েছিল সুজন। হঠাৎ কানের কাছে কারোর কথায় নজর ঘুরিয়ে সামনে দেখে এক ভদ্রলোক ওকে ডাকছে। হাতে থাকা বাদাম ভাজা, মুগ ডাল এসব দেখে বোঝাই যায় পেশায় হকার লোকটা। এই ধরনের লোক ওকে কেন ডাকছে বুঝল না সুজন। সুজনকে তাকাতে দেখে লোকটা আবার বলল, দাদা দেব নাকি বাদাম, মুগ ডাল? এভাবে প্যাসেঞ্জারদের ডেকে ডেকে বিক্রিবাট্টা করার জন্য বিরক্ত হলো সুজন, কিন্তু মুখে কিছু বলল না। পুরো দুনিয়াটাই যে কেনাবেচার ব্যবসায় চলছে তা তো বলার অপেক্ষা রাখে না। সুজনের থেকে কোনো উত্তর না পেয়ে লোকটি পাশের জনকে একই প্রশ্ন করে। সুজনের পাশের ব্যক্তির মেজাজ চটেই ছিল বোঝা যাচ্ছিল। ফোনে একটু আগে কারোর সাথে বেশ উচ্চস্বরে তর্কাতর্কি, এক পর্যায়ে গালাগালিও হয়েছে। এখন সেই রাগ গিয়ে পড়ে এই বিক্রেতার ওপরে। কিনলে তো লোকে বলবেই, এভাবে জনে জনে জিজ্ঞেস করার কি দরকার? প্যাসেঞ্জারদের মেজাজ খারাপ করে যত সব ছোট লোকের দল। একে তো মানুষ সিটে বসতে পায় না ঠিক মতো, তার মধ্যেও এদের যাতায়াত চলে। যত সব ছোট লোকই কারবার, দূর হ চোখের সামনে থেকে। আচমকা কম্পার্টমেন্টের ভেতর এমন চিৎকারে সবাই এদিকে তাকায়। বিক্রেতা ভদ্রলোকও ভয় পেয়েছে বোঝা যাচ্ছে। বেচারা তো শুধু বিক্রি করার চেষ্টাই করছিল, এমন পরিস্থিতি সৃষ্টি হবে তা কে জানত। কোনো দোষ না করেও লোকটা নিচু স্বরে বলে, ভুল হয়ে গেছে দাদা, ক্ষমা করে দিন। এই লোকটিকে ক্ষমা চাইতে দেখে যারা এতক্ষণের ঝামেলার কিছুই বুঝতে পারছিল না, তারাও ভেবে নেয় দোষটা এই লোকটারই। তাই অনেকেই হিরো সাজতে তার ওপর চড়াও হয়, যে যার মতো কথা শোনাতে থাকে। একটা সামান্য বিষয়কে নিয়ে ঝিমিয়ে থাকা যাত্রীদের হঠাৎ ফুঁসে ওঠা দেখে বিরক্ত হয় সুজন। সত্যি বাঙালি যে হুজুকে জাত তা ভুল নয় দেখা যাচ্ছে। হকারটির অসহায় মুখ দেখে খারাপ লাগে সুজনের, কিন্তু নিজেই সমস্যার মধ্যে ঢুকে বাকবিতণ্ডায় জড়াতে ইচ্ছে করে না। কিছুক্ষণ পর এক প্রবীণ ব্যক্তির হস্তক্ষেপে ব্যাপারটা মিটমাট হয়। লোকটি সবাইকে বলে, এই হকারটি আসলে নির্দোষ। যে কোনো বিক্রেতাই লোকেদের ডেকে ডেকে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা, সেটা এই ট্রেনে বিক্রি করা ব্যক্তি হোক বা ঝাঁ চকচকে মলের মালিক। ব্যবসার ধর্মই এটা, এতে বিরক্ত হলে চলবে না। ভদ্রলোকের কথায় সবাই নিজেদের ভুল বুঝতে পেরে যে যার জায়গায় চলে যায়। পুনরায় কম্পার্টমেন্টে আগের নীরবতা ফিরে আসে। প্রবীণ ভদ্রলোক বসেছিল সুজনের বিপরীত দিকে। সে এবার ওই বিক্রেতাকে ডেকে প্রশ্ন করে, আজ বুঝি বিক্রি হয়নি ভালো? লোকটার ব্যবহার দেখে সুজন বুঝল বেশ মিশুকে স্বভাবের আছে। বিক্রেতা লোকটা নিচু গলায় বলল, মোটামুটি হয়েছে। আসলে আজ আমার মেয়ের জন্মদিন, ওর জন্য একটা ছোট কেক আর চকলেট নিয়ে যাবার ইচ্ছে আছে, তাই আরও বেশি বিক্রি করার চেষ্টা করছিলাম। এজন্যই মানুষদের জনে জনে ডেকে জিজ্ঞেস করছিলাম যদি কেউ কিছু নেয়। কত বয়স তোমার মেয়ের?
এই তো পাছে পড়ল সবে, ছোট তো কিছুই দিতে পারি না, তাই ওর জন্মদিনে একটু কেক নিয়ে যেতে ইচ্ছে করছিল। খুব খুশি হতো মেয়েটা, লাফিয়ে ঘরময় ছুটে বেড়াতো। ওর খুশিতেই তো আমাদের খুশি। মেয়ের কথা বলতে বলতে লোকটার মুখ প্রথমে বেশ খুশি লাগছিল, তারপর নিজেদের অবস্থান বুঝতে পেরে মুখটা পুনরায় বিষণ্ণতায় ছেয়ে যায়। প্রবীণ ভদ্রলোক লোকটির হাতে দুশো টাকা গুঁজে দিতে গেল। ওর মেয়ের জন্য কেক কিনতে বলল, কিন্তু বিক্রেতা কিছুতেই নিল না। ভদ্রলোকের জোড়াজোড়িতে বিনিময়ে অল্প কিছু জিনিস ওনাকে দিয়ে তবে টাকাটা নিল। ভদ্রলোক যখন লোকটাকে টাকা নিতে জোর করছিল, তখন লোকটার জবাব ছিল, দাদা, গরিব হতে পারি কিন্তু সুযোগ সন্ধানী নই। আপনি কিছু কিনুন, বিনিময়ে টাকা দিন, অবশ্যই নেব, কিন্তু এইভাবে টাকা দেবেন না, এটা আমার লোভ বাড়াবে। ভবিষ্যতে হয়তো আমাকে পরিশ্রমের থেকে এইভাবে লোকের থেকে চেয়ে চিনতে, ভুলিয়ে ভালিয়ে টাকা রোজগার করার দিকে ঠেলে দেবে। আমি সেসব চাই না, ঈশ্বর যেমন দিয়েছে তাতেই হবে। এবছর মেয়ের জন্য কেক নিতে না পারলে পরের বছর নেব। আমাদের যেমন সামর্থ্য তা তো মেনে নিতেই হবে, কিন্তু এইভাবে টাকা দেবেন না। আপনি কিছু লাগলে কিনুন না। লোকটার কথা শুনে সুজনের খুব ভালো লাগে। কি ভীষণ আত্মসম্মান বোধ। কে বলে আত্মসম্মান বোধ শুধু ধনীদের থাকে? আজকের ঘটনার পর সুজন অন্তত তেমনটা বলবে না। লোকটার মেয়ের জন্মদিন শুনে সুজনেরও ইচ্ছে হলো তাকে একটু সাহায্য করতে, কিন্তু লোকটা তো সাহায্য নেবে না। তাই উপায় না পেয়ে সুজন বেশ কতগুলো বাদাম, মুগ ডাল, মটর ভাজা ইত্যাদি কিনল। আরও অনেকেই কিনল। লোকটার বেশিরভাগ জিনিস বিক্রি হয়ে গেল। যে কটা রয়ে গেল সেগুলো আশেপাশের কম্পার্টমেন্টে ঘুরলেই বিক্রি হয়ে যাবে আশা করা যায়। লোকটা ওই প্রবীণ ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে চলে গেল। এদিকে হাতে এতগুলো জিনিস নিয়ে সুজন ভাবতে থাকলো, কিনে তো নিল জিনিসগুলো, কিন্তু এগুলো হবে কি? ও বা ওর মা বাবা তো এসব খায় না, আর রইল মিলি, তাকেও কোনো দিন এসব খেতে দেখেনি। তবে কি হবে, ফেলে দেবে? কিন্তু পরক্ষণেই ভাবল, না, ফেলবে না, মিলিকেই দেবে, ওর যা ইচ্ছে হয় ও করবে। ভাবতে ভাবতেই সুজনের স্টেশন এসে গেল। আজকের পর্ব এই পর্যন্তই। এই গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব আগামীকাল আমি আমার এই চ্যানেলে পোস্ট করব। আর গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।